আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন Darsana_Engineering এর পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, আপনারা অনেকেই জানেন Darsana_Engineering একটি আধুনিক মেশিনারিজ প্ল্যাটফর্ম। ঠিক তাহারই পরিপ্রেক্ষিতে আজকে আমরা আপনাদের মাঝে দেখাতে চলেছি তিন ফাংশন মিনি অটো রাইস মিল। আর ইতিমধ্যে যে রাইস মিলটি দেখাতে চলেছি সেটা কিন্তু অর্ডার কনফার্ম করেছি, করার পরবর্তীতে ভাই সরাসরি এসেছেন, এসে দেখে শুনে নিচ্ছেন। আমরা ভাইয়ের কাছে অর্ডারটি কনফার্ম করেছি। ভাইয়ের আমরা ধান থেকে চাউল করে দেখাবো। বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ধান অলরেডি রয়েছে, ধান আমরা সংগ্রহ করেছি, করার পরবর্তীতে ধান থেকে চাউল করে দেখাবো যে কিভাবে কার্যক্রম করে। ভাই চেকিং করে তারপরে আমাদের কাছ থেকে কনফার্ম করে নিচ্ছেন, এটা চালিয়ে ভাইকে দিয়ে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা ভাইয়ের কাছে বিস্তারিত জানি যে এই মেশিনটি বিস্তারিত কিভাবে ভাই ব্যবহার করবেন, বাসা বাড়িতে কিভাবে চালাবেন, সে সম্বন্ধে ভাইদেরকে জানাবো। চলুন ভাইয়ের কাছে জানা যাক। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো।
জি ভাই, আপনি যে এসছেন কোথা থেকে এসছেন যদি জানাতেন?
আমি এসেছি জাফরপুর থেকে।
জাফরপুর থেকে। যে আপনি জাফরপুর থেকে এসেছেন, যে এই যে তিন মাথা মিনি অটো রাইস মিলটি নিচ্ছেন, এটাতে কিভাবে ব্যবহার করবেন বা কিভাবে কার্যক্রম করবেন, ব্যবসাটা কিভাবে করবেন যদি দর্শকের জানালেন।
এখন ধরেন প্রযুক্তির যুগ, মানুষ এখন মিলে গিয়ে কেউ সিরিয়ালে দাঁড়িয়ে থাকতে চায় না, যে ওখানে সিরিয়ালে ধান ভানা লাগে।
জি জি জি, অবশ্যই অবশ্যই।
এটা যদি বাসায় থাকে, বাসা বাড়ি প্লাস বাড়ির আশেপাশের মানুষের সময় বাঁচবে, নিজেরও কিছু ইনকাম হবে। এর জন্য এটা আমরা অনলাইনে দেখেছি, দেখে আপনাদের কাছে এসেছি। এখন আমাদের আপনার অনলাইন এবং এখানে দেখে মিলে যাচ্ছে জিনিসটা এক।
জি,
এই জন্য আমি চাচ্ছি এটা নিয়ে যাতে ব্যবসা করতে হবে, ব্যবসা করে যাতে আমিও লাভবান হতে পারি, আমার পাশের লোকজনও সুবিধা পাই, এই জন্য আমি এই মেশিনটাকে নিতে ইচ্ছুক।
ব্যবসাটা করবেন। জি, যার পরিপ্রেক্ষিতে আপনি আপনার মহল্লায় বা পাড়া ভিত্তিক যেখানে রয়েছে সেখানে ব্যবহার করতে চান।
জি জি, এটা এভাবে ব্যবহার করতে পারি।
আর এটা হচ্ছে সব থেকে সুবিধা তো আপনি জানেন যে এটা বাসা বাড়িতে ব্যবহার করা যাবে,
এটা বাসা বাড়ির জন্য মানে খুবই সুন্দর একটা মানে পারফেক্ট মেশিন।
যে এক্সট্রা কোনো লাইনের ঝামেলা নাই, বিদ্যুতের কোনো ঝামেলা।
জি জি, যে কোনো বিদ্যুতের লাইন এটা ব্যবহার করা যাবে।
জি জি জি, যার ক্ষেত্রে এটা ব্যবসাটা জমজমাট হবে।
জি জি জি
জি, যার পরিপ্রেক্ষিতে আপনি দর্শনা থেকে নিচ্ছেন, যে Darsana_Engineering এ যে নিলেন, এটা কিভাবে ব্যবহার করবেন সেটা কি জানিয়ে দিয়েছে আপনাকে?
জি জি, এনারা আমাকে সবকিছু বলে দিয়েছেন এটা কিভাবে চালানো, সবকিছু আমাকে ওনার কার্যক্রম বুঝিয়ে দিয়েছে।
জি জি, কার্যক্রম।
এটা যে কেউ মানে বুঝে নিলে সেই চালাতে পারবে, এমনকি বাসার যদি মেয়ে ছেলেকেও বোঝানো যায় তো আমার মনে হয় তারা চালাতে।
ও জি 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 জি, মাশাআল্লাহ। যার পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে আপনি অনেক কাজে ব্যস্ত থাকেন বা অফিসের কাজে বা অন্যান্য কাজে, তখন এলাকায় যদি বাসাতে রেখে দেন, যদি 2-5 কেজি ধান বা গম আসলে তাহলে কিন্তু বাসার ভাবিরা কিন্তু ব্যবহার করতে পারবে।
জি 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 পারবে এগুলো।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ বিস্তারিত শুনলেন ভাইয়ের কাছ থেকে। ভাই বাসাতে এটা ব্যবহার করতে যাচ্ছেন, যার পরিপ্রেক্ষিতে এলাকা ভিত্তিক বা পাড়ায় মহল্লায় সব থেকে পারফেক্ট ভাবে ব্যবহার হবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা ঘন্টায় 9 থেকে 10 মণ ব্যবহার হবে ধান থেকে চাল তৈরি করার জন্য। এখানে ক্রাশার ফাংশন রয়েছে, যেটাতে আপনারা গম, ভুট্টা, যে কোনো দ্রব্য গরুর খাবার করতে পারবেন। এমনকি ভেজা চাউল গুঁড়ার জন্য সব থেকে পারফেক্ট এই ক্রাশার ফাংশনটি। এখানে গ্রাইন্ডার ফাংশন রয়েছে, 8 ইঞ্চি গ্রাইন্ডার ফাংশন। এখানে আপনারা মরিচ, হলুদ, গম, ভুট্টা যদি পাউডার করতে চান, একেবারে মলিন পাউডার, সেটা কিন্তু হাতের বসে এখানে এই যে কন্ট্রোলারের মাধ্যম দিয়ে কিন্তু একেবারে মলিন পাউডার করতে পারবেন। আর এটা সমস্ত কিছু নিয়ন্ত্রণ করবে একটা মোটরে, যেটা 4.75 হর্সের মোটর দেওয়া রয়েছে। বাসা বাড়িতে 220 লাইনে পারফেক্ট ভাবে ব্যবহার করা যাবে এটা। যার পরিপ্রেক্ষিতে ভাই আমাদেরকে জানালেন যে এলাকা ভিত্তিক কিন্তু নিজে ব্যবহার করবেন এবং এটাতে এতটাই সহজ ব্যবহার করা, যার যেখানে বাসায় যদি নিজে না থাকা যায়, মেয়ে ছেলেপিলে যারা রয়েছে তিনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। তাই দেরি না করে আর ভাইয়ের মতন যেমন আপনারা নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করবেন। আমরা কুরিয়ারে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি। জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে হবে। আর সরাসরি নিলে সেই পরিপ্রেক্ষিতে চলে আসবেন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে নিতে পারেন। আপনারা আমাদের এখানে উপস্থিত হলে আমরা কিভাবে কার্যক্রম করবো সমস্ত কিছু আপনাদেরকে জানিয়ে দেবো। এমনকি আপনারা যদি অনলাইনে অর্ডার কনফার্ম করেন, করার পরবর্তীতে যদি আমাদের এই রাইস মিলটি ব্যবহার করতে না পারেন বা বুঝতে পারছেন না, এমনটা হয়, আমরা ফোনের মাধ্যমে সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আর যদি সেটাও না পারেন, তার পরিপ্রেক্ষিতে আমাদের টেকনিশিয়ান আপনার বাসায় গিয়ে সার্ভিস করে দেবে। সকল সুযোগ সুবিধা আপনারা কিন্তু পাবেন দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে, যদি আমাদের এই 3 ফাংশন মিনি অটো রাইস মিলগুলো অর্ডার কনফার্ম করেন। তাই দেরি না করে অতি দ্রুত অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের এই 3 ফাংশন মিনি অটো রাইস মিলটি ব্যবহার করেন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।